আমি এক নম্বর কাড়ার সঙ্গে লাগাতে জন্যে আধার কার্ড জমা করে দিলেন।
আচ্ছা, জমা করলাম। দর্শক যেমন আসে, লড়াইটা যেমন দেখে বসে বসে, কেন কি হারাধনের মাত্র কাড়া আসছে, কিন্তু এখানকে আলে কেউ যাবেন না লসে।
হ্যাঁ। না।
সেটাই বলছে হারাধন চক্রধর সঙ্গে কিন্তু বিকাশ।
হ্যাঁ
আমি কিন্তু একটা বিখ্যাত লড়াইয়ের ডাক দিয়েছিল কাড়া, অলরেডি কিন্তু এই চ্যানেল ছিল আপডেটটা ছাড়া। কিন্তু আজকের এই ভিডিওতে আমরা জানিয়ে ও শুনে নেবো যে কথাকার কোন বিন লাগনি না পেলু কাড়ার সঙ্গে করছে জোড়া, সেটাই হবে কিন্তু আজকে ছাড়া। তো তার আগে আমি আপনাকে একটাই কথা বলে থাকি, যদি এরকম আর দৈনন্দিন ভিডিও দেখতে মন করে অবশ্যই কিন্তু আপনার ছোট্ট কলি আঙ্গুলটা দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব দেবেন করে, তাহলে কিন্তু ভালো ভালো ভিডিও দেখতে পাবেন কিন্তু আর দু একদিন কিন্তু পরে পরে। নমস্কার দাদু, নমস্কার।
নমস্কার।
না।
কেমন আছেন বর্তমানে?
ভালো আছি।
ভালোই আছেন। আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালোই।
যাই হোক, বলছি আপনাকে অনেকে জানে, অনেকে শুনে, অনেক লোকের নামটা নাই খো মনে দেখছে হাজার হাজার মানুষ জনে।
হুম,
ভালো হবে যদি পাঁচ লোকের সামনে দিতে পারে আইনে, মানে ওনাদের পার্সোনাল ফোনে।
আচ্ছা।
আগে নামটা বলুন।
আমার নাম হচ্ছে চক্রধর মাহাতো, গ্রাম পলাশডি, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড রাজ্য।
আচ্ছা আচ্ছা, থানা? হ্যাঁ, জেলা? ঝাড়খণ্ড আছে রাজ্য। আচ্ছা আচ্ছা, কথাটা একদম ন্যায্য।
হুম,
<laughs> যাই হোক, তো বলছি সবাই জানিয়েছিলেন বা আপনি কিন্তু এর আগের এই ভিডিওতে বলেছিলেন যে আপনি একটা বিখ্যাত লড়াইয়ের ডাক দিচ্ছেন কাড়া, সেটা এখন বর্তমান হবে কেন নাই হবে?
হবে।
তার মধ্যে কাড়াগুলো যেগুলো বলেছিলেন সেটা কমিশনে বাড়িয়েছে,
এখন বাড়িয়েছে
কত নম্বর বাড়িয়েছে এবং তাদের প্রাইস কত আছে?
বাড়িয়েছে একটা পাঁচ নম্বরে দশ হাজার প্রাইজ।
পাঁচ নম্বরে দশ হাজার প্রাইজ।
হুম,
আচ্ছা আচ্ছা, কোনো অফার তোফার কিছু আছে নাকি?
অফার তফার কোনো নাই।
সেটা আপনি কবে নাম লিয়া লাস্ট ডেটটা কবে করছেন?
লাস্ট এখন জোড়া হলেই
আচ্ছা, বাড়ির লোকেরা আপনি লেভেল দেখে ওপেন ছিল না কেমন দেখে লাগাবেন?
বাড়িল কাটাটা লেভেল দেখে।
লেভেল দেখে লাগাবেন।
হুম,
তো এই আপনাদের মেলায় আপনার কাড়াটা কোন নম্বর ছিল?
এটা ধরুন না আমাদের দুটো একান্ন একান্ন দিয়ে।
দুটো একান্ন একান্ন দেয়া, মানে দুটোই এক নম্বরই আছে।
হুম, এক নম্বরে দুটোই।
আচ্ছা আচ্ছা, এখনো পর্যন্ত আপনার দু একটা নাম পড়েছে আপনার কাড়াটার জন্য?
নাম একটা পড়েছিল আগে, তো এই
কে দিয়েছিল আগে? কে দিয়েছে আগে?
আগে দিয়েছে ওই ইহা লক্ষিকান্ত মাহাতো নডিহা।
নডিহা, উনি দিয়েছে আগে আপনারটার জন্য।
হুম হুম,
আচ্ছা আচ্ছা, আর এখনো দেই নাই বাকি আর।
দেয় নাই বাকি।
আচ্ছা, আরো কেউ দিতে এসেছে নাকি?
আজকে আসিছে রায়তড়া।
আজকে এসেছে রাওতাড়া, উনি করতে এসেছে জোড়া।
হুম হুম,
ওনার মুখ থেকে আমি দু চার জানার কিন্তু চেষ্টা করবো, আপনার কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। <laughs> কেমন আছেন?
হ্যাঁ ভালোই মোটামুটি।
যাই হোক, বলছি আপনার নাম কি আছে?
আমার নাম হারাধন মাহাতো।
হারাধন। <laughs> আজকে হঠাৎ করে পৌঁছে গেলেন কাকার বাড়িকে অনেকজন, <laughs> কিসের জন্য?
হ্যাঁ বলি দেখি এই কাড়া জোর করতে।
কারা জড় করতে? কোন নম্বর জড় করছেন?
এক নম্বর।
এক নম্বর মানে ইনাটার সাথে।
হয়
তো প্রায় কত আছে জানা আছে আপনার?
শুনছি নাকি একান্ন।
শুনছি নাই মানে জানাই আছে,
হ্যাঁ
জানাই আছে।
একান্ন হাজার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আপনি জড় করতে রাজি আছেন।
হ্যাঁ রাজি আছি।
তো এইখানে যে জড়টা করবেন, জড় করার আগে জীবনে কোনো কাড়া সাঁতার টুকটাক খেলা করেছিল আপনার কাড়াটা?
ওই দিক টাক টাক করিয়েছি। হ্যাঁ ছবার ছবার
করিয়েছে মোটামুটি কবার? বলো বলো, জবার ছবার। তার মধ্যে জয় পরাজয় কবার?
জয়ী আছি।
প্রত্যেকবার জয়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে এখানে কে যদি জড়টা দেওয়া হয় মানে পাঁচ পাগলি এনজয় করতে পারবে, দমে একটা নেজমোড় নিয়ে পালা কাড়ার মতো লই নাকি সবাই করতেই পারে এনজয়।
হ্যাঁ হ্যাঁ যাই হোক, হ্যাঁ দেখাবো। নাই নাই না নাই না না। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো একটা কথা আমি এখন ব্রেকে জানতে চাইবো যে আপনার কাড়াটা কিন্তু কাঁচ বল দাম দেয়, কিন্তু আপনি বড় দিয়েছিলেন দিয়েছিলেন
হ্যাঁ দিয়েছিলি তো সেটা জোর হইল না।
জড় হইলেও নাই। আচ্ছা আচ্ছা, তা আপনার তো লাস্ট ডেট এখন হতে বাকি আছে।
না বলছি হচ্ছেই নেই, তখন আমরা বলি তখন
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখনো কোনো কনফার্ম হয় নাই বা এখনো কেউ আসেও নাই।
না না আসেনি।
আচ্ছা আচ্ছা, এই জন্য আপনি আসছেন এখানে। এখন তো আপনার কনফার্ম করে দিচ্ছে।
হ্যাঁ তো তাহলে হয়ে গেল
হ্যাঁ, তো কনফার্ম এখন করলে আপনার মোটামুটি এখন মানে লড়াইটা কেমন দেখাবে?
লড়াই বলছি তো দেখাবো।
মানে এখন যে একটা কাড়া সে বললেন যে ভোল্টেজ বা একটা মৌসুম যে কাড়া থাকে।
না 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 ভোল্টেজ মানে যা ভোল্টেজ আছে তা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে জোরটা দিলে আপনাকে লড়াই দেখাবে কি?
হ্যাঁ হ্যাঁ পাক্কা।
আচ্ছা পাক্কা। আচ্ছা আচ্ছা, এখন অনেকে ব্যক্তি বলতে চাইবে যে হঠাৎ করে এখন আপনার সাথে মানে আগে জোড়াটা করছে, মানে কোনো সেটিং ফিটিং আছে নাকি?
না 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 সেটিং ফিটিং নাই।
আপনার ঠিকানাটা একটু ফুল করে বলে দেবেন, মানে বিস্তারিতভাবে।
হুম, আমার নাম হারাধন মাহাতো, গ্রাম রাজতড়া,
হ্যাঁ হ্যাঁ,
থানা বড়বাজার, জেলা পুরুলিয়া, পোস্ট অফিস বাগাবাদ।
বরাবাজার। আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার নাম হচ্ছে হারাধন মাহাতো, গ্রাম হচ্ছে রাউতড়া, বরাবাজার, বড় থানা, ওটা ছানা আপনার সকলেরই জানা।
হ্যাঁ
হ্যাঁ, এইটা একটা পাশে বসে আছে ছানা, এইটাকে হবে প্রথমবার ইউটিউবে আনা কেন কি প্রত্যেক দর্শক বা হাজার হাজার দর্শকের কিন্তু নাই খোঁজা না।
এইটা আমার লাতি।
তোমার নাম কি আছে?
আস্তিক মাহাতো।
আস্তিক। আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায়?
রাতড়া।
রাউতাড়া। এই যে দাদুর কাড়া হ্যাঁ নাকি?
হুম
মোটামুটি কেমন লাগবে?
ভালোই।
ভালো লাগবে। আর লাগাতে আসবে সেদিন আসবে না?
হুম
আসরে ঢুকবে না? লাগ সাইডে হলো তাকে দেখে ফুর্তি করতে নাকি? কাড়া লাগাতে কেমন লাগে?
ভালো।
যাই হোক, দাদু হয়েছে বুড়া, দুটো আছে কাড়া, গ্রামের রাম রাউতাড়া। বর্তমানে করছে কত লেখাপড়া?
ওর
ফোর ক্লাসে করছে লেখাপড়া, দুটো আছে কাড়া। যে এত কাড়ার এটা সাংস্কৃতিক বটে, এটাকে আমাদের যাবে কিনা ছাড়া। নাম লিয়া লাস্ট ডেটটা কবে ওঠে?
লাস্ট ডেটটা এগারোর পনেরোয়।
পনেরো।
হুম
তো আপনি এনাকে কনফার্ম করে দিচ্ছেন নাকি?
হুম হুম হারাধন মাহাতো রায়তড়ার আমি কনফার্ম করে নি।
আচ্ছা আচ্ছা, আপনার কনফার্ম করেছে।
হুম
এখন মাঝে মাঝে এখন বুঝতে পারছেন অনেকেই কিন্তু একটু ভাববে বা একটু উল্টো রকম সচিবে যে আপনার কিন্তু লাস্ট ডেট নাই হওয়ার আগেই আপনি যে কনফার্ম করছেন, মানে কিছু হয়তো ভিতরে
হুম না, এটা কিচ্ছু নাই,
কি হিসাবে আপনি কনফার্ম করলেন?
লাগনি কাড়া পাচি ইনারটাও হার মানে নাই।
এখন মহাশয় লক্ষ্মীকান্ত মাহাতোটা কিসে কম ওঠে অনেকে তো
আর ওটা ছোট কাড়া আর ওই হাই পালাইছে এই চান্দড়াই।
কোথায় চাঁদড়ায় পালানছে।
হুম, কাড়াটা চান্দড়াই পালাইছে, অথচ কাড়াটা পালাইও ঘুরে
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, মানে ফোর কে লাগা বলছে।
ফরকে লাগে।
হুম,
একটু বতর পাইলে তো যাই বহালে ঘুরলো, তাহলে ও লড়াইটা কেউ দেখতে পাইল না।
আচ্ছা আচ্ছা, এই জন্য আপনি মানে ইনাকে কনফার্মটা করে দিলেন।
হুম, এই জন্যে রাতড়াকে আমি হারাধন বাবুকে কনফার্ম করে দিলি।
যা আচ্ছা, ইনারটা নাই পালাই আপনি জানেন?
নাই পালাই, ওটা জানিয়ে অবশ্য।
এখনো নাই পালাই, ওই জন্য জটটা দিয়ে যাই হোক, বলছি আপনার লড়াইয়ের দিনটা কবে বটে?
হুম, এটা আমরা জানিয়ে দিচ্ছি। দিনটা বটে পৌষের নয়।
পয়সা নয়।
হুম,
যা ওটা কিন্তু আর লগভগ আপনি কোটা কাড়া বলেছিলেন?
কাড়া ধরুন না তাহলে একটা বাড়িছে নটা হচ্ছে,
নটা হচ্ছে। বাকি বলছি কবে কনফার্ম করা হবে আপনার? বাকি গিলে বাকি গিলে
বাকি গিলে এখন না আসা তক তো আর ছাড়া হচ্ছে না। কাঁকিডিটারও একটা পড়েছে এক নম্বরে, তো কাড়াটা হচ্ছে ছোট, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা, ওলা ওই আগুনে পনেরো দিন করা হবে। হুম, হুম হুম
ওটা ওই পানিয়াদায় যেটা এক নম্বরকে ভাগায় লেগেছে না লছিপুর, তো কাড়াটা ওই জন্য আমরা ওটা ছাড়ি নেই।
কিঙ্কর মাহাতো। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা বলছি প্রাইজ যেতে পারে, যেমন উনিশ বিশ কাড়া হয়, দর্শক যেমন শান্তি হয়, কাড়ালা দেখুন যে না জড় করিস।
আচ্ছা আচ্ছা হুম
যেমন এক নম্বর কাড়া চক্রধর মাহাতোর কাড়ার কাজ আর কেউ আসে নাই, আমার কাড়ার কনফার্ম হয়ে গেল আজকেই।
আজকে। হ্যাঁ আসে দেখে যেতে পারে,
হুম, আসে দেখে যেতে পারে, তবে হারাধন বাবু রায়তাড়া কনফার্ম হলো।
ওনার সাথে কনফার্ম হয়ে গেল,
হুম,
আজ তো আমার কাছে লাগাবো হবে কি ভালো পাক্কা।
একদম পাক্কা হবে, মানে দিবে না দোকান।
হ্যাঁ, যেমন দর্শক আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক যেমন আসে লড়াইটা যেমন দেখে বসে বসে, কেন কি হারাধনের মাত্র কাড়া আসছে, কিন্তু এখানকে আলে কেউ যাবেন না লসে, সেটাই বলছে হারাধন চক্রধর সঙ্গে কিন্তু বিকাশ নাকি।
হ্যাঁ। না, হ্যাঁ, তিনজন।
যাই হোক,
আমি এক নম্বর কাড়ার সঙ্গে লাগাতে জন্যে আধার কার্ড জমা করে নিলেন।
আচ্ছা জমলাম মানে সঙ্গে হয়ে গেল কিন্তু কনফার্ম নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যে এত দামদা কাজ বলে কেউ দিল না নাম, তার জন্য কিন্তু হারাধন মাহাতো আজকে গোলাহাটি কাকিডিয়া এসে কিন্তু করে দিলে কনফার্ম নাকি।
আর দিল্লি জ্বর। হ্যাঁ
হ্যাঁ, এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটা এনার আসরে কিন্তু নতুন করে যেটা যুক্ত হলো, তাই তো? নতুন করে যেটা যুক্ত হলো আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই কার্ডটা কিন্তু নতুন করে যুক্ত হয়েছে। যে কিন্তু আপনারা লাগাতে চান তাহলে যেটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু ফোনটা লাগান। তবে একটা কথা মনে রাখবেন কিন্তু এটা লেভেল দেখে করবে জোড়া নাকি, লাগাবে দশ হাজার টাকা আছে আর, তাই তো? এখন মোটামুটি নিয়ম কি কি রাখবেন?
নিয়ম কি? ওই নিয়ম মাথা না জড়িলে কাড়ার প্রাইজ নেই।
আচ্ছা, এক টাকাও নাই,
হুম, না ওটা নিজেরা করা হবে।
সেইটাই সান্ত্বনা কিন্তু দিয়ে হবে যখন আসছে রাওতাড়া,
কাড়া যে আনবে মালিকের যে শান্তি, অত ধরলে রাতাড়াল্লা আসবে, ওকে দেওয়া হবে গাড়ি ভাড়া।
মানে দিয়ে হবে গাড়ি ভাড়া নাকি।
হুম,
আচ্ছা আচ্ছা, মানে এমনি নাই পাঠা দেওয়া হবে,
হ্যাঁ, কাড়া লড়াই একদম টাইমলি হবে।
হ্যাঁ একদম টাইমলি হবে। ঠিক আছে, বাস আর বেশি কিছু কথা না বলে এনার একটা দুর্দান্ত আপডেট দিয়ে কিন্তু ভিডিওটা শেষ দিচ্ছি করে। আমাদের কথার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয় অবশ্যই কিন্তু নিজের ঘরের লোক মনে করে দেবেন ক্ষমা করে। বর্তমানে এনাদের আসরের পরবর্তী আর কার সাথে জোড়া হচ্ছে, কি কি হচ্ছে না হচ্ছে সেই জিনিসটা দেখতে মন করে অবশ্যই কিন্তু চ্যানেলটা থাকবেন, কিন্তু দুদিন পরে নিয়ে আসবো, তাই তো?
হ্যাঁ।